আউজুবিল্লাহমিনা শৈতান ই রাজিম কল রবিশলি সদরি ওয়াসিল আমরি ওয়াহল লোকদাতা মিল্লিসান ইয়ফকাহ কৌলি সম্মানিত দর্শক এবং শ্রোতা বৃন্দ আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইন্স মানুষ এবং জিন মানুষদের থেকে আল্লাহ কি চাচ্ছেন আসুন এ ব্যাপারে কোরআন থেকে জেনে নি মানুষ নেতা হোক অথবা কর্মী গ্রামের হোক অথবা শহরের শিক্ষিত হোক অথবা মূর্খ জিন হোক অথবা ইন্স এদের সকলের সৃষ্টির উদ্দেশ্য হলো একত্বের দাসত্ব করা চাকুরি করা নকরি করা গুলামি করা এবং প্রতিটি ক্ষেত্রে সেই একত্বের দেওয়া আইন মতে জীবন ধারণ করা জীবনকে পরিচালনা করা এটি একান্ন নম্বর সোরা ছাপ্পান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে ওমা জিন্না ওয়াল সাইল্লা আলী আবুধুন আর জিন এবং ইন্সকে আমার দাসত্ব করার জন্যই সৃষ্টি করেছি কিন্তু পরিতাপের বিষয়টা কি ইরাকের আবু হানিফা সাহেব রাসুলের ইবাদতের মধ্যে চিড় ধরিয়ে দিয়ে মানুষকে তার ফিকা এবং সুন্নাতের রাসুল পড়ার পিছনে লাগিয়ে দিয়েছে ওদিকে রাশিয়ার বোখারা থেকে ইমাম বুখারি সাহেব রাসুলি করিমের কোরআনের নির্ভেজার তালিমের সাথে তার লেখা বুখারিকে সংযোজন করে তিনিও এবং তার শিষ্যরা মিলে কি করেছে ছয়খানা হাদিস লিখে উম্মতকে বলে দিয়েছে যে এগুলি হলো রাসুলের মুখের বাণী শিয়ারাও সে একই কাজ করেছে আবার সিরাতুন নবীর নামে কিছু ইবলিস লেখকেরা নবীর নামে তাবল কথা লিখে উম্মতের মাঝে মাঝে কি করেছে এক সৃষ্টি করেছে এখন আপনি কোথায় যাবেন যেদিকে যাবেন দিকে কোরআন বিরোধী গ্রন্থ তো রবের ইসলামী রাজ্যে আমরা যারা মুসলিম রয়েছি আমরা এই কোরআনকে আঁকড়ে ধরেছি এবং আল্লাহকে আঁকড়ে ধরেছি যে আল্লাহ নিজের ব্যাপারে চ্যালেঞ্জ কি দিচ্ছেন বাইশ নম্বর সুর আল হাজের পাঁচ নম্বর আয়াতিনুৎফাতিন ثم من علقة ثم من مضغة مخلقة وغير مخلقة لنبين لكم ونقر في الأرحام ما نشاء إلى أجل مسمى ثم نخرجكم طفلا ثم لتبلغوا أشدكم ومنكم من يتوفى ومنكم من يرد إلى أرذال لكي لا يعلم من بعد علم شيئا وترى الأرض هامدة فإذا أنسلنا عليها الماء اهتزت ربت وأنبتت من كل زوج بهيج আল্লাহ কি করছেন জিন এবং ইন্স মানুষের মধ্যে যারা নাস্তিক তাদের সকলকে চ্যালেঞ্জ করছেন সোনহে মানব জাতি তোমরা যদি পুনরুত্থান সম্পর্কে সন্ধেহান হয়ে থাকো তাহলে আমি তোমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছি তারপরে শুক্র দিয়ে তারপরে জমাট রক্ত দিয়ে তারপরে নকশাযুক্ত করে যে নকশা হতে যাতে আমি বিস্তারিতভাবে তোমাদেরকে বুঝিয়ে দিতে পারি আর আমি জরায়ুর মধ্যে যা আমার খুশি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত থামিয়ে রেখে দিই তারপরে আমি তোমাদেরকে মানব শিশুরূপে সেখান থেকে বের করে নিয়ে আসি তারপরে তোমরা যৌবনে উপনীত হও আবার তোমাদের মধ্যে হতে কাউকে দখলে নিয়ে আসা হয় আবার কেউ হয়তো তোমাদের মধ্যে বার্ধক্য উপনীত হয়ে থাকো যেন তোমরা কিছু জানার পরেও আবার নতুন করে বুঝতে শুরু না করে দাও তুমি তো দেখতে পাচ্ছ মাটি কিভাবে পতিত অবস্থায় পড়ে থাকে কিন্তু পরে যখন তাতে পানি বর্ষণ করি তখন তা তরুতাজা হয়ে ওঠে আর তাতে বিকাশ দ্বারা কার্যকরী হয় সুন্দর মনোরম কত শত নানাবিধ জিনিস তাতে আমি ফুটিয়ে তুলি তো এই যে আমি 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 এই আয়াতটির ভিতরে বারবার বলা হচ্ছে এই আমি হচ্ছে না আল্লাহ সকল জিন এবং ইন্স নাস্তিক যারা রয়েছে তাদের কে আল্লাহ চ্যালেঞ্জ হিসেবে বলছেন আমি আল্লাহ কোন জিন এবং কোন ইন্স এই কথা বলতেই পারবে না যে আমি আকাশ পৃথিবী সৃষ্টি করেছি কোন বাঙালি জিন এবং ইন্স যদি বলে তাহলে তাকে পাবনার পাগলা গারদে পাঠানো হবে এই জিন এবং ইন্স আল্লাহ তালার এই জীবন বিধানের বিপরীত যদি অন্য কোন জীবন বিধান কোন সংবিধান কোন কনস্টিটিউশন মেনে চলে পরোকালে সমস্যা তার জন্য হোক সে বিশ্বাসী রাজতন্ত্র বিশ্বাসী সমাজতন্ত্রর বিশ্বাসী কিংবা মোল্লাতন্ত্রর বিশ্বাসী 3 নম্বর সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওমাইয়্যাবতগি গায়রা লিসলামি দীনান ফালায়ুকবলা মিনহু যে কেউ জীবন ব্যবস্থা হিসেবে ইসলাম ছাড়া শান্তির জীবন বিধান ছাড়া আর কোনো সংবিধান মেনে চলবে তার সে কাজ কবুল হবে না আখেরাতে সে ক্ষতিগ্রস্তদের দলে সামিল হবে কারণ এই সংবিধান আকাশ পৃথিবীতে ইচ্ছা এবং অনিচ্ছায় কায়েম রয়েছে ইসলাম প্রতিষ্ঠিত রয়েছে এটি প্রতিষ্ঠা করতে হয় না শুধু নিজের মধ্যে করতে হয় তিন নম্বর সুরা আল ইমরানের তিরাশি নম্বর আয়তে আল্লাহ বোসেন আফাগারা দিন ইল্লাহি আবগুন মানুষের আল্লাহ তালার জীবন ব্যবস্থা ছাড়া আর কিছু মানতে চায় নাকি ওলাহু আসলামা তার জন্য ইসলাম কায়েম রয়েছে মানফিস আসমান জমিনের সব ইচ্ছায় এবং অনিচ্ছায় সব কিছুই আল্লাহ তাআলা কি কেউ ইচ্ছায় মেনে চলেছে যারা মুসলিম কেউ অনিচ্ছায় মেনে চলেছে যারা নন মুসলিম আর তারই দিকে সবকিছু হাজির করা হবে তো এই কনস্টিটিউশন বাদ দিয়ে যদি অন্য কোন কনস্টিটিউশন আপনি মেনে চলেন তাহলে আপনার কোনো কিছু কবুল হবে না আখেরাতে আপনাকে ক্ষতিগ্রস্থদের দলে সামিল হতে হবে আর একুশ নম্বর সোরা আলাম্বিয়া এর একুশ থেকে চব্বিশ আয়াতগুলিতে আল্লাহ কি বলছেন আমিতা আলিয়া মিন আলার দি হোম ইন্স

অথচ তাদের সবাইকে সমবেত করা হবে এ দুইয়ের মধ্যে কোথাও যদি আল্লাহ ছাড়া আর কোনো হুকুমদাতা থাকতো তাহলে দুটোই বরবাদ হয়ে যেত সুতরাং পবিত্র মহান্ত সেই আল্লাহ যিনি আরসের মালিক সংসদের মালিক মানুষেরা যা কিছু উদ্ভট কথা বলে যাচ্ছে তার কাছে তো কিছুই জিজ্ঞাসা নেই আল্লাহ তাল্লাহার কাছে কোনো জিনিস আমরা জিজ্ঞাসা করতেই পারবো না লাউস আলু আম্মা ইয়া ফালু কিন্তু যা কিছু মানুষেরা করে যাচ্ছে সে সবই যে জিজ্ঞাসা করা হবে তো আল্লাহ তালার কাছে কিছুই জিজ্ঞাসা নেই যা কিছু আল্লাহ করেন মানুষের আল্লাহ তালাকে বাদ দিয়ে আর কাউকে হুকুমদাতা হিসেবে মেনে নিয়েছে নাকি তুমি বলে দাও তোমরা নিজেদের যুক্তি প্রমাণ নিয়ে এসো আমার সাথেই তো এই বিশেষ স্মরণ আর এই জিকিরি আমার পূর্ব থেকে হাত আধিক্রুমা মাই কবলি কিন্তু মানুষের অধিকাংশ যে কিছুই জানে না আলমন আল হক এবং তারা সত্যকে এড়িয়ে চলেছে তো আপনি রবের ইসলামী কিংডমে শুধুমাত্র একত্রের অনুগত হয়ে জীবন কাটাবেন যদি না কাটান তাহলে আপনি হলেন আস্তিক ইন্স অথবা আস্তিক জিন এই কোরআনের আমরা যদি আটত্রিশ নম্বর সোরা সদ এর আয়াত নম্বর একাত্তর থেকে পঁচাশি দেখি সেখানে বলা আছে ইসকল রব্ব কালিল মালায়কে তিন নিখল মিন তিন ফাইদা সবাই তু নাফাক তু ফি হিমির রুহি ফাউল হাজদিন ফাসাদাল মালাইকা তু কুলুম আজমাউনিল্লা ইবলিস ইস্তাকবার অকানা মিনাল কাফরিন হলাইয়া ইবলিসু মা মানা লিমা হলাক্তু বিয়াদাইয়া استكبرت ام كنت من العالين قال انا خير منه خلقتني من نار وخلقته من طين قال فاخرج منها فانك رجيم وان عليك لعنتي الى يوم الدين قال ربي فانذرني الى يوم يبعثون قال فانك من المنذرين الى يوم الوقت المعلوم قال فبعزتك لا اغوي انهم اجمعين الا عبادك منهم المخلصين قال فالحق والحق اقول আন্না কিংডমে আপনি এবং শয়তানের নেতৃত্বকে সাপোর্ট করবেন আল্লাহ বলছেন তোমার রব যখন মালাইকাগনকে বললেন আমি মাটি দিয়ে একটি মানুষ তৈরি করব তারপরে যখন তাকে পুরোপুরিভাবে ঠিক করব আর তাতে আমার হুকুম থেকে ফুকে দেবো তখন তোমরা সবাই সেই হুকুমের জন্য শেষ করবে অবশেষে মালাইকাগন সবাই একত্রে করে ইবলিস মানুষ ব্যতীত সে গর্বিত হয় আসে আয়াত গোপনকারীদের দলে সামিল হয়ে যায় আল্লাহ বলেন শোনো ইব্লিস কিসে তোমাকে বারণ করলো আমি নিজ হাতে তৈরি করলাম তাকে তুমি মানলে না তুমি কি গর্বিত হয়ে পড়লে না তুমি আলিমদের মধ্যে হয়ে গেলে হায়ার ক্লাস যারা তাদের মধ্যে হয়ে গেলে সে বলে আমি যে ওর চাইতে উত্তম এটি হচ্ছে ইবলিসের স্লোগান যত ইবলিস এবং নেতা এবং কর্মী রয়েছে এদের সকলের একটি স্লোগান আমি যে ওর চাইতে উত্তম আপনি আমাকে তৈরি করেছেন আগুন দিয়ে আর ওকে তৈরি করলেন মাটি দিয়ে আল্লাহ বললেন তাহলে তুমি এখান থেকে বেরিয়ে যাও নিশ্চয় তুমি অভিশপ্ত আর এই কথাও সঠিক কি পর্যন্ত তোমার উপরে আমার অভিশাপ থাকবে ইবলিস বল হে আমার রব আপনি তাহলে পুনরুত্থানের দিন পর্যন্ত আমাকে অবকাশ দিন আল্লাহ বললেন তাহলে তুমি অপেক্ষাকারীদের সামিল হয়ে গেলে নির্দিষ্ট দিনের সুনির্দিষ্ট সময় পর্যন্ত সে বলে আপনার ইজ্জতের কত কসম আমি তাদের সবাইকে নিশ্চয় গুমরাহ করব তবে তাদের মধ্যে যারা আপনার নিষ্ঠাবান বান্দা তাদেরকে ব্যতীত আল্লাহ বললেন এই হলো সত্য সঠিক আর আমি তো সত্য সঠিকই আর আমি সঠিক কথাই বলে থাকি আমি অবশ্যই তোমাকে আর যারা তোমার অনুগত হবে তাদের সবাইকে দিয়ে জাহান্না ভর্তি করে ফেলব তো এখন এই কনস্টিটিউশন যদি আপনি না মানেন আপনি রাজতন্ত্রের কনস্টিটিউশন মানছেন গণতন্ত্রের মানছেন সমাজতন্ত্রের মানছেন মূল্যাতন্ত্রের মানছেন কিন্তু রপতন্ত্রেরটা এড়িয়ে যাচ্ছেন তো আপনি ইবলিস এবং শয়তানদের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছেন আর আপনি কি করছেন রব্বানি তন্ত্র ছেড়ে মানবতন্ত্র মেনে ইবলিস এবং শয়তান হয়ে মানুষকে নিজেই আপনি পথভ্রষ্ট করছেন সতেরো নম্বর সুরাবানের চৌষট্টি এবং পঁয়ষট্টি আয় দুটিতে বলা হচ্ছে মানুষের মধ্যে যাকে তুমি বিভ্রান্ত করতে পারবে নিজের আওয়াজ নিয়ে তাই করতে থাকো মিউজিক বিশ্বতিক আর তাদের উপরে চড়িয়ে নিজের খেয়াল ধারণা সেটি দিতে থাকো তাদের মাল দৌলতে এবং তাদের সন্তানদের মাঝে শরিক হয়ে তাদেরকে ওয়াদা দেও তাদের সাথে ওয়াদা করতে থাকো তো শয়তান তার অনুসারীদেরকে রিবাখর বানায় ব্ল্যাক মানি অর্জন করার জন্য আর তার সন্তানদেরকে কি করে কোরআন বিরোধী কুশিক্ষায় শিক্ষিত করে ক্যাডার বানায় তাদের সাথে অদা করতে থাকো আসলে শয়তান যেসব অদা করে তা বই তো নয় এ কথা ঠিকই আমার বান্দাদের উপরে তোমার কোনো জারি জুরি কর্তৃত্ব টিকবে না তোমার রবি কার্যদারকারী যথেষ্ট তো স্পেশাল বান্দা আপনাকে আমাকে হতে হবে ইল্লা ইবাদক ইল্লা ইবাদি লাইসালাক আলহিম সুলতান তো রবের নৈকট্য লাভ করতে হলে রবের বিধান মেনে চলতে হবে এবং আপনাকে আমাকে তাকর উপর প্রতিষ্ঠিত হতে হবে ঊনপঞ্চাশ নম্বর সুরা আল হুজরাতে তেরো নম্বর আয়তে আল্লাহ বলছেন ইয়া ইউ নাস আলিতা আরফু ইন না ক্রমা কুমের আলীমুল হবই সোনহি মানবজাতি আমি তোমাদের সবাইকে একটি পৌরলিঙ্গ একটি স্ত্রীলিঙ্গ থেকে সৃষ্টি করেছি আর আমি তোমাদেরকে বিভিন্ন গোষ্ঠীতে গোত্রে বংশে পরিবারে সম্প্রদায় বেটে দিয়েছি যেন তোমরা একে অন্যকে জানতে পারো এগুলি সব সেক্টর এগুলি নিয়ে গর্বের কিছু নেই যে আপনি সাইয়েদ আপনি চ্যাটার্জি আপনি ব্যানার্জি আপনি মুখার্জি এসব নিয়ে গর্বের কিছু নেই আপনি মোরল আপনি চৌধুরী নিশ্চয় আল্লাহর কাছে তোমাদের মধ্যে সেই ব্যক্তি সবচেয়ে বেশি মর্যাদা সম্পন্ন যে নাকি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি তাক অর্জন করে চলে নিশ্চয় আল্লাহ সব শোনেন সব বিষয়ে তিনি পুরো ওয়াকিফাল তো আপনাকে কি করতে হবে ইন নাকরামাকুম ইনদাল্লাহ ইত্তাকাকুম তাকর উপর প্রতিষ্ঠিত হতে হবে তো তাকর উপরে যখন আপনি আসবেন তো প্রত্যেকটি মানুষকে আপনি ভালোবাসবেন সম্মান করবেন হোক সে মুসলিম হোক সে নন মুসলিম হোক সে আস্তিক হোক সে নাস্তিক কারণ 17 নম্বর সূরা বনী ইসরাইলের 70 নম্বর আয়াতে শুরুতে কি বলা আছে আলাকাদ কাররামনা বানি আদম আমি তো আদম সন্তানকে মোর্যাদার অধিকারী করেছি তা আপনি দুনিয়ার যেখানে থাকুন না কেন মানব সন্তান সে মুসলিম হোক কিংবা নন মুসলিম তাকে সম্মান করতে হবে আর আপনাকে এই পৃথিবীতে আপনার পিতা ইব্রাহিমের মাঝাবের অনুসরী হয়ে মুসলিম নাম নিয়ে চলতে হবে সেটি বাইশ নম্বর সুর আলহের আটাত্তর নম্বর আয়াতের মধ্যে বলা মিল্লাতা মিল্লাত আবি কুম ইব্রাহিম মুসলিম তোমাদের মিল্লাত সে তো তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লাত তিনি তো তোমাদের নাম মুসলিম রেখেছেন তো মুসলিম তারাই যারা ইসলামকে মেনে চলে ইসলাম মানে শান্তি আর মুসলিম নিজেরা শান্তির ভিতরে থেকে অন্যদেরকে শান্তি প্রদান করে

তারা জেনে শুনে শুধু নিজেদের মধ্যে জেদ এবং হিংসার কারণেই তাদের ছাড়া আর কেউ বিরোধিতা করে না আল্লাহ যে অমান্য করছে আল্লাহ শীঘ্র আর আওয়ামী লীগ বলেন মুসলমান সুন্নি সালাফি তারা সবাই কিন্তু এই সংবিধান তারা মানে না আর এই দুই দলের সাথে রয়েছে বড় বড় ইসলামের নামে দল একজনের জনের সম্পর্ক ইসলামের সাথে না জামাত শিবির হোক হিফাজত হোক তরিকত হোক চরমনাই হোক এই সব শুধু নাম যা আমাদেরকে ধোকা দেওয়ার জন্য তারা তৈরি করেছে এরা যদি মুসলিম হতো তাহলে এদের মধ্যে এত দলাদলি হতো না এরা সবাই আগুনের কিনারায় দাঁড়িয়ে আছে এরা একে অপরের শত্রু তাই তো তিন নম্বর আল ইমরানের

ফিরকা পার্টি বিভক্ত হয়ে যেও না সুন্নি সালাফি আম্বলি। এসব দলে তোমরা সামিল হয়ে যাও না সাদ গ্রুপ জামাত শিবির এসব হয়ে যেও না তোমরা স্মরণ করো আল্লাহ চেনে নিয়ামত তোমাদেরকে দান করেছেন যখন তোমরা একে অন্যের দুশ্মন ছিলে আজ এদেরকে আমরা দেখতে পাচ্ছি রা একে অপরের দুশ্মন কিন্তু কোরআন মেনে যখন আপনারা আমার কাছে আসবে তখন আমরা সবাই ভাই ভাই হয়ে যাব কিন্তু আল্লাহ তোমাদের মনে আকর্ষণ পয়দা করলেন আল্লাহ তালা নিয়ামতের ফলে একে অন্যের ভাই রূপে গণ্য হলে অথচ তোমরা অগ্নিকুণ্ডের কিনারায় ছিলে। আল্লাহ তোমাদেরকে তা থেকে বাঁচিয়েছেন আল্লাহ এমনই করে বিস্তারিতভাবে সব হুকুম তোমাদের জন্য বুঝিয়ে দিচ্ছেন যেন ঠিক পথে এগিয়ে যেতে পারো আপনি যদি মনে করেন যে আপনি যে ফিরকাতে রয়েছেন সেই ফিরকা আপনাকে জান্নাতে নিয়ে যাবে তো রাসূলের সাথে অন্তত আপনার কোনো সম্পর্ক নেই এটি ছয় নম্বর সুর আলা নামের একশো উনশো নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ইন্নাল্লাদীনা ফারকৌদিন ওমা কেন রসিয়া লাস্টা মিনোম ফিসাই ইনাম আম রুমিলল্লাহ তুমাই নবিহুম বিমা কানুয়ে ফালুন যারা নিজেদের জীবন ব্যবস্থা হিসেবে নানান মাজাব মাসলাক ফিরকা পার্টি আবিষ্কার করে নিয়েছে আর নানান মাজাবে ভাগ হয়ে গেছে তাদের ব্যাপারে তোমার কোনো দায়িত্ব নেই তাদের কাজকর্ম আল্লাতাল উপরে ন্যাস্ত। তিনি তাদেরকে বলে দিবেন যে সব কাজকর্ম তারা করেছে রাসুলি করিম কোন মাজাবের ছিলেন কোন ফিরকার ছিলেন রাসুলি কারিম হেজবুত তাহিদের ছিলেন সুন্নি ছিলেন শিয়া ছিলেন সালাফ ছিলেন কাদিয়ানি ছিলেন আহমাদি ছিলেন তাবলিগিও ছিলেন না জামাত শিবিরেরও ছিলেন না

তাদের জন্যই তো ধ্বংস অনিবার্য তাদের কাজকর্ম নিশ্চিন্ন করে দিবেন কারণ আল্লাহ যা কিছু নাজিল করেছেন তাতে তারা বিরক্ত হয়েছে সুতরাং তাদের কাজকর্ম বিফাল করে দিবেন ওরা কি দেশ ভ্রমণ করেনি যাতে ওরা দেখতে পেত তাদের আগেকার লোকগুলোর দশা কি দাঁড়িয়েছে আল্লাহ তাদেরকে নির্মূল করে দিয়েছেন আর আয়াত গোপনকারী কাফেরদের অবস্থাও ঠিক তেমনই দাঁড়াবে কারণ আল্লাহ তো মুমিনদের মাওলা কার্যোদ্ধারকারী অভিভাবক আর আয়াত গোপনকারী কাফেরদের অভিভাবক বলতে যে কিছুই নেই কেউ নেই আপনাকে আমাকে কি করতে হবে সব বাদ দিয়ে আল্লাহ তালার পার্টির লোক হতে হবে তাহলে আপনি আমি মুক্তি পাবো নইলে পাব না আর এটি আটান্ন নম্বর সোরা আল মুজাদ আলাই এর বাইশ নম্বর আয়াতের শেষে আল্লাহ কি বলছেন উলাই কাহিজুল্লাহ মুফলি হন এরাই তো আল্লাহত দল আল্লাহত আলাহর পার্টির লোক তোমরা সুনেরাকো ভালো করে আল্লাহ আল্লাহ পার্টির লোকেরাই কেবল মুক্তি লাভ করবে আর এদের ডিফেনেশনটা পুরা এতে আল্লাহ ইভাবে বলেছেন লা তাজিদু তো কম আই মিনুন আবিল্লাহ আলু আলিয় মিলা আশির ইয়াদুন আমান হাত আল্লাহ রসুল আহু ওলাউকান ওয়া আবা আহম আউ আবনা আহম আউ ই খোআন আহুম আশিরত হম ওলাই কা কাতাবাফি কুলুভি মলি ইমান ওয়াদা ফি বিরু হে মিনহু

ওদের অন্তরে ইমানকে স্থায়ী করে দেওয়া হয়েছে আর তাদেরকে নিজ হুকুম দ্বারা শক্তিশালী করা হয়েছে আর তাদেরকে তিনি জান্নাতে প্রবেশ করাবেন নিচের ভাগে বয়ে যাচ্ছে তারা চিরকাল বাস যা সেখানে করবে আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট আর তারাও আল্লাহ তালার উপরে সন্তুষ্ট এরাই তো আল্লাহ তালার পার্টির লোক তোমরা শুনে রাখো ভালো করে আল্লাহ তালার পার্টির লোকেরাই মুক্তি লাভ করবে এরাই হচ্ছে মুক্তিকামী লোক আমাদের সবাইকে তৌফিক দান করুন আমরা যেন মুক্তিলাভকারীদের অন্তর্ভুক্ত হতে পারি এই কালে এবং পরকালে